ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। kalpataru উৎসবের দিনটি ভগবান শ্রী রামকৃষ্ণকে বিশেষ দৃষ্টিকোণে অখণ্ড সচ্চিদানন্দের মূর্ত স্বরূপ হিসেবে উপলব্ধি করার শুভক্ষণ। জীবজগতের কল্যাণে যুগে যুগে ভগবান অবতার রূপে এসেছেন ও আধ্যাত্মিক মুক্তির সোপান তৈরি করে চেতনার উন্মেষ ঘটিয়েছেন। কিন্তু অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণ শুধুমাত্র সৎ চিত আনন্দের শরিক করতে চাননি সংসারবদ্ধ নিত্য জীবকে, একই সঙ্গে সংসারে অনাসক্ত হয়ে কিভাবে সাধন পথের মাধ্যমে জীবনের সঙ্গে পরম সত্যের সমন্বয় করা যায় তার দিক নির্দেশ করে দিয়েছেন স্বয়ং kalpataru হয়ে। kalpataru কথাটির আক্ষরিক অর্থ হল স্বর্গেতে যে kalpataru বৃক্ষ আছে, যার অসংখ্য শাখা প্রশাখা ফুলে ফলে সজ্জিত মায়াবী এক স্বপ্ন কল্পবৃক্ষ, যার কাছে গিয়ে প্রার্থনা করলে যে কোনো ঈপ্সিত বস্তুর প্রার্থিত ফল পাওয়া যায় বলে পুরাণ ধারণা আছে। কিন্তু কাশীপুর উদ্যানবাটিতে kalpataru শ্রীরামকৃষ্ণ কিন্তু পার্থিব বা ব্যবহারিক কোনো জাদুকাঠির সন্ধান দেবার জন্যে তার গৃহী ভক্তদের কাছে উপস্থিত হননি। ত্রিতাপদগ্ধ সাংসারিক মানুষকে তাদের দমবন্ধকর অবস্থা থেকে আলোর পথের পথিক, শান্তিপথের পথিক, আনন্দ পথের পথিক করার জন্যই এই বিশেষ দিনটিকে বেছে নিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণের প্রায় 2000 বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন ঈশ্বরদূত যীশুখ্রিস্ট। তিনিও বিশ্ব মানবের মুক্তির জন্য আলোর পথ, সত্যের পথ এবং শান্তির পথ দেখিয়েছিলেন। 1 জানুয়ারি দিনটিতে অবতাররূপী ভগবান শ্রী রামকৃষ্ণ তার অলৌকিকত্ব প্রকাশ করেছিলেন।
অহেতুকী স্নেহভরা কৃপাবাড়ি ও অপার্থিব পরশমণির স্পর্শে সেদিন উপস্থিত সব ভক্ত হৃদয় যেন জীবনের মোক্ষ কি তা মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন। কর্কট রোগাক্রান্ত শ্রীরামকৃষ্ণের শরীর ও মন সেদিন বেশ উৎফুল্ল ছিল। তিনি যে পরম অখণ্ড সচ্চিদানন্দের মূর্ত প্রতীক তা প্রকাশ করে ভক্তকুলকে নিত্য চৈতন্যের আলোক দর্শন করাবার জন্যই এই বিশেষ ঘটনার অবতারণা করেছিলেন। সেদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় তার গৃহী ভক্তদের মধ্যে সঞ্জীবিত করেছিলেন প্রাণ চেতনার পঞ্চপ্রদীপ। প্রথিতযশা নাট্যকার তথা ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষ সহ ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যেমন নবগোপাল ঘোষ, বৈকুণ্ঠনাথ সান্যাল, কথামৃতকার শ্রীম অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত এবং আরও বহু ভক্ত যারা নিত্য আসা যাওয়া করতেন শ্রীরামকৃষ্ণের সকাশে। তবে তার ত্যাগী ও পরবর্তীতে সন্ন্যাস গ্রহণ করা সব মহান পার্ষদদের মধ্যে কেউ কেউ সেদিন উদ্যানবাটির ঘর থেকে প্রত্যক্ষ করেছিলেন এই অতি দৈবিক ঘটনাটি। আসলে সেদিন শ্রীরামকৃষ্ণ শুধু সংসারী ভক্তদের দিব্যচক্ষু খুলে দিয়ে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। তোমাদের সবার চৈতন্য হোক, এই অমোঘ শব্দটি উচ্চারণ করে তিনি তাদের মধ্যে অনন্ত আনন্দ ও প্রাণশক্তির পূরণ ঘটিয়ে নবজীবন প্রদান করেছিলেন। শ্রীরামকৃষ্ণ যেন তাদের মধ্যে গোটা বিশ্ব মানবের জন্য ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পরম লক্ষ্য স্থির করে দিয়েছিলেন। বিশ্বের অন্যান্য সব অবতার যেমন বুদ্ধ, কনফুসিয়াস, কৃষ্ণ, রামচন্দ্র, শ্রী চৈতন্যদেব, এদের প্রত্যেকের যাবতীয় বৈশিষ্ট্যের সমন্বয়কারী অবতার শ্রীরামকৃষ্ণ সেদিন তার সমস্ত শক্তি ও প্রেম উদার করে বিলিয়ে দিয়েছিলেন ভক্ত হৃদয়ে। তাই kalpataru উৎসবের মাধ্যমে বিশ্ব চেতনায় শ্রীরামকৃষ্ণকে সত্যনিষ্ঠভাবে অনুসন্ধান করার সন্ধিক্ষণ।